আঙ্গুল মুবারকের ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আমার দয়াল নবী শুয়ে আছেন সোনার মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চন্দ্র ফাটায়, সূর্য থামায়, বৃক্ষ ছুটে যায় তার পানে। অল্প জ্ঞানী মূর্খ আমি, কোন পন্থী লেখি তার শানে। আদম মানে জিবরিল জানে, আদম মানে জিবরিল জানে, আকার মাকাম কোন কানে। এই নাত তার নামে, দুরুদ তার নামে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলার দরবারে বলি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক, মানসিক, আত্মিক শক্তি সামর্থ্য দিয়েছেন, সুস্থ সবল রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে অবনত মস্তকে বিনয় চিত্তে আমরা আকাশ বাতাস মুখরিত করে এই রাতের নিস্তব্ধতাকে উচ্ছ্বাসিত করে আমরা সিংহ শার্দুলের ন্যায় হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মুক্ত করে সমবাক্যে একবাক্যে সবাই জুড়ে সুরে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া মুখ দিয়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে কোনো কৃপণতা আছে? বলেন, কৃপণতা আছে? আলহামদুলিল্লাহ বলতে আপনার আমার পকেটে টাকা খরচ হবে? বিনা টাকায় বিনা পরিশ্রমে আমরা একটু জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ, বলি আল্লাহু আকবার।
এই আল্লাহর ধ্বনিতে প্রকম্পিত হলে যতটুক পর্যন্ত আল্লাহর এই তাকবীরাতগুলো যতটুক পর্যন্ত আওয়াজ যাবে ততটুক পর্যন্ত শয়তান পালাতে শুরু করবে। বলে সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। জ্ঞাপন করার পরক্ষণেই আমরা রাসূলুল্লাহর প্রতি দরুদ সালাম পেশ করছি। আমরা দুরুদ সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির আকর্ষণ শামসুল হিদায়াত, নুরুল হিদায়াত, শামসুদ্দুহা, বদরুদ্দুজা, নুরুল হুদা, হাবিবে খুদা, নুরুন আলা নূর, আফতাবে নবুওয়া, শাহানশাহে রিসালা, নবিউনা, হাবিবুনা, খুদওয়াতুনা, ইমামুনা, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, মুহাম্মদ আল আরব ওয়াল আযম ওয়াল আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি million million billion billion trillion trillion octo trillion এরও বেশি অসংখ্য অগণিত দুরূদ সালাম পেশ করছি যিনি যিনি বিশ্বের সভার সভাপতি, ঠিক কিনা বলেন? যিনি এই বিশ্বের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানব, ঠিক কিনা বলেন? যিনি এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম, অন্যতম, অনুপম সমরবিদ, ভূতত্ত্ববিদ, গণিতবিদ, রসায়নবিদ, রাষ্ট্রবিদ, সমাজবিদ, ইসলামিক islam প্রচারক, islam প্রসারক, যিনি পৃথিবীর সৃষ্টির আকর্ষণ, যিনি আল্লাহ তাআলার পেয়ারা হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি দুরূদ সালাম পেশ করলাম। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরিন, আমি আপনাদের কাছে আসলে আমি দোয়া নিতে এসেছি, এসেছি দোয়া নিতে আসলাম। আপনারা আমার আত্মীয়, আপনারা আমার মুরব্বী, আমার এলাকাবাসী, আমার নানা নানির এলাকার বাসী, আপনারা কেউ হয়তো বা আমার নানা, কেউ নানি, কেউ মামা, কেউ মামাতো ভাই, সবার কাছে আমি দোয়া চাই। আর দোয়া চেয়ে আপনাদের কাছে আমি আমার আলোচনার সূচনা শুরু করছি। আল্লাহ যেন তৌফিক এনায়েত করেন, এই জন্যে বলি ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্যারে হাজিরিন, আমি আমার আলোচনা বিষয়বস্তু হিসেবে আমি সিলেক্টেড করেছি যে আমি আলোচনা করব আমাদের দুনিয়া এবং আখিরাতের সফলতার চাবিকাঠি, সফলতার যে একটি মূল্যবান বিষয়, সেই বিষয়টা হচ্ছে নামাজ। আজকের এই পৃথিবীর একটি নাজুক অবস্থায় চলছে। পৃথিবীর চতুর্দিকে পৃথিবীর চতুর্দিকে বিপর্যয় আর বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে মানবীয় সৃষ্টি দুর্যোগ থেকে শুরু করে পৃথিবী আজ একটি নাজুক অবস্থায়। এই জন্য এই কঠিন জটিল অবস্থা থেকে আমাদেরকে বাঁচিবার পথ হচ্ছে নামাজ, ঠিক কিনা বলেন? আমরা মনে করি আমাদের দেশে কোরআনের আইন, কোরআনের শাসন যদি কায়েম হয়ে যেত, যদি islam যদি এই দেশের মধ্যে islam যদি এই দেশের মধ্যে কায়েম হয়ে যেত, তাহলে আমাদের এই বাংলাদেশটা সুন্দর চলতো। বাস্তবিক তাই কোরআনের আইন ছাড়া, কোরআন হাদিসের হুকুমের তাবেদারি ছাড়া কারো মুক্তি নাই। পেয়ারে হাজিরিন, এই জন্য সকলকে মুক্তির পথ খুঁজে বাহির করার যে একটা পথ বা বিষয়বস্তু, সেটা হচ্ছে নামাজ। এই নামাজের বিষয়টা যার মজবুত, যে ব্যক্তি নামাজ পড়ে তার দুনিয়া এবং আখেরাত সফলতা, তার দুনিয়া আখেরাতে তার শান্তি। পেয়ারে হাজিরিন, আমি আমার আলোচনা শুরু করতেছি। মনে করেন মনে করেন আজকে আপনি এক মাসের ভিতরে আপনি এই বাংলাদেশের সরকার গঠন করলেন, আপনি হইলেন সরকার। এমনকি আপনি কোরআনের আইন চালু করলেন, শরিয়া, শরীয়তের শরিয়া ভিত্তিক দেশ এই বাংলাদেশ পরিচালনার বন্দোবস্ত করলেন, কিন্তু এক মাস, দুই মাস, তিন মাসের ভিতরে রেজাল্ট কি হবে? রেজাল্টটা হবে দুই এক মাসের ভিতরে পৃথিবীর যত আমেরিকা, ভারত, পৃথিবীর চীন, পৃথিবীর পরাশক্তি সবাই আপনাকে চেপে ধরবে, আপনার টটি ধরবে, আপনাকে রেস্ট্রিকশন দিবে। কিভাবে? কারণ কেউ পৃথিবীর নাস্তিকবাদীরা, কাফের বেদিনেরা, তারা ইসলামের আইন চায় না, তারা শরিয়া ভিত্তিক দেশ পরিচালনা হোক তারা চায় চায় না। এই জন্য তারা তাদের সহযোগিতা সব বন্ধ করে দিবে, বিদ্যুতের সহযোগিতা বন্ধ করে দিবে, কয়লা দিবে না। বিদ্যুৎ যদি এক মাস দুই মাস যদি বিদ্যুৎ না থাকে, তারপরে আপনার আর্থিক সহযোগিতা বন্ধ করে দিবে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিবে। তখন কি হবে? তখন আপনার আমার ইমানি শক্তি, রুহানি শক্তি, আমাদের আল্লাহ প্রদত্ত শক্তি, ধৈর্য আর সবর ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। এখন পৃথিবীর সব বড় বড় রাষ্ট্র আমাদের থেকে মুখ ফিরে নিল, আমাদেরকে তারা চেপে ধরল। তখন আমাদের মধ্যে যারা রুহানি শক্তি নাই, আমাদের মধ্যে যারা যাদের ইমান বিল গায়েবের প্রতি দৃঢ় বিশ্বাস নাই, ইয়াকিন নাই, তারা কি করবে? তারা জায়গায় জায়গায় আন্দোলন করা শুরু করবে। তারা আন্দোলন করা শুরু করবে। বিদ্যুৎ নাই, গ্যাস নাই, মোবাইল চলে না, অনলাইন চলে না। তখন আমাদের যুবকরা, আমাদের নামদারি মুসলমানরা, যারা যাদের ইমানি নুকসান রয়েছে, যাদের ইমানের আকীদার আমলের বিপর্যয় ঘটেছে, যাদের যারা ইমান থেকে, যারা আমল থেকে, আকীদা থেকে, নামাজ রোজা থেকে, রুহানি শক্তি থেকে যারা দূরে, তারা আন্দোলন শুরু করবে। তখন তাদের কাছে কোরআনের আইন থেকে, শরিয়ার আইন থেকে তাদের কাছে বড় হয়ে যাবে তাদের শৌখিন জীবন, বড় হয়ে যাবে তাদের গ্যাস, বড় হয়ে যাবে তাদের বিদ্যুৎ, বড় হয়ে যাবে তাদের টেকনোলজি প্রযুক্তিগুলো তাদের কাছে মজাদার ছিল এবং তখনও তারা আফসোস করবে, তারা আন্দোলনে নামবে। তাহলে কোরআনের আইন দিয়ে কয়দিন এই দেশ চালানো যাবে? এই জন্যই আমি বলতে চাই, আমাদেরকে আগে ইমান বিল গায়েব, গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস ইয়াকিন করতে হবে, যাকে বলা হয় দৃঢ় বিশ্বাস। ইয়াকিনটা কি? ইমান বিল গায়েব কি? গায়েবের প্রতি ইয়াকিন কি? যেমন আল্লাহর প্রতি ইমান, আল্লাহর প্রতি আল্লাহর প্রতি ইমান, আল্লাহ কি গায়েব না? জান্নাতের প্রতি দৃঢ় আশা, জান্নাতের দৃঢ় চাহিদা, কবরের কবরের দৃঢ় চিন্তা, কবরের দৃঢ় ফিকির, আখিরাতের দিকে ছুটা, আখিরাতের চিন্তা করা, ফিকির করা, এমনকি আমল আখলাক করে আল্লাহর প্রতিটি বিধিবিধান মান্য করে রুহানি শক্তি যখন আপনার কায়েম হয়ে যাবে, তখন আপনার সারা ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে islam কায়েম দায়েম করা সম্ভব হবে। ঠিক কিনা বলেন? এছাড়া সম্ভব নয়। এই মাহফিলটা রুহানি শক্তি আর ইমানি শক্তি ছাড়া টিকবে? টিকবে মাহফিল? মাহফিল কি স্থায়ী হবে? স্থায়ী হবে না। কারণ আপনাদের দেখা, আপনাদের এলাকায় দেখা অবশ্যই আমার মনে হয়, কিন্তু আমার বাস্তব দেখা পর্যবেক্ষণ আমি নিজে দেখেছি, যারা ব্যবসার জন্য মাহফিল কায়েম করছে, যারা মাহফিল করায় রিয়া, লোক দেখানোর জন্য, তাদের মাহফিল বেশি দিন টিকে, তাদের মাহফিল দায়েম হয় না। তারা এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে তাদের আর পাওয়া যায়। আর যারা ইমান এবং আল্লাহর মহব্বতে ইখলাসের সাথে যারা মাহফিল কায়েম করে, মাহফিল করায়, তাদের মাহফিলটা সাস্টেনেবল হয়, তাদের মাহফিলটা কি হয়? জারি থাকে, এটা বন্ধ হয় না। এই জন্য islam বাংলাদেশে কায়েম হবে তখন যখন এলাকায় এলাকায় মর্দে মুজাহিদ, এলাকায় এলাকায় islam প্রিয়, ইসলামের জন্য জানবাজ সৈনিক তৈরি হবে, রুহানিয়াত তৈরি হবে ব্যক্তির মধ্যে, মানবীয় মধ্যে। যখন ইমাম মাহদির অগ্রসেনানী লোক তৈরি হবে, হিজবুল্লাহর আল্লাহর দলের সৈনিক তৈরি হবে, যখন মর্দে মুজাহিদ, মর্দে মুমিন, মর্দে রুহানিয়ত ব্যক্তিত্ব তৈরি হবে, তখন গ্রাম, এলাকা, সমাজ, উপজেলা, জেলা, বিভাগ, সমস্ত বিভাগ, রাজধানী, গোটা।
বাংলাদেশের মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সব দিকে কালেমার পতাকা উড্ডীয়ন হবে, ঠিক কিনা? প্যারে হাজরিন, আজকে আফগানিস্তান শরিয়া ভিত্তিক, শরিয়ার ভিত্তি স্থাপন হয়েছে, এমনিই হয় নাই। আফগানিস্তান আফগানিস্তান তাদের লেবাস, তাদের দাড়ি, তাদের জুব্বা, এটা আমাদের দারুণ নাজাতের। আমার উস্তাদ প্রিন্সিপাল হুজুর উনি নিজেও প্রশংসা করেছেন। হজের যখন আফগানিস্তানের হাজিদের সাথে দেখা হয়, তখন আমাদের যারা সারসিনা হক সিলসিলা তাদেরকে জড়ায়া ধরে, জড়ায়া ধরে বলে, আপনার কি হানাফি সুন্নি? কারণ দাড়ি লিবাস দেখে তারা মুগ্ধ হয়ে যায়। তো আফগানিস্তান তারা মায়ের খাইতে খাইতে বিপর্যয় হইতে হইতে আয় হায় আফসুস, আফগানিস্তান তাদেরকে ওই যে দলাদলি ফেরকাবাজি আফগানিস্তানে এক সময় ছিল, শিয়া শিয়ারা এখনো আছে, শিয়া বিভিন্ন দলাদলি আছে আফগানিস্তান। যখন দেখলো আমেরিকায় তাদেরকে ট্যাঙ্কের নিচের মধ্যে তাদেরকে ফালাইয়া হাত পা বেঁধে ট্যাঙ্ক তাদের উপরে দিয়ে সাতাশটা ট্যাঙ্ক বিশটা ট্যাঙ্ক তাদের উপর দিয়ে যখন সবাইকে সবার উপরের দিকে যখন স্টিম রুলার ছাড়িয়ে দিল, তখন তারা দল দেখলো না কে শিয়া, কে ওহাবি, কে সুন্নি, কে লামাজাবি, কে খারিজি, তাদের কাছে কোনো বাজ বিচার নেই, ক্যালকুলেশন তাদের কাছে নেই। তারা ট্যাঙ্ক ছুড়িয়ে সবাইকে মারলো, তাদের হাত পা বেঁধে সমুদ্রে তাদেরকে ছেড়ে দিল। তখন দলাদলি দেখলো না, তখন আফগানিস্তানরা বুঝলো দলাদলি চলবে, দলাদলি চলবে, জিহাদ করতে হবে। তখন হাতে হাত মিলে তারা জিহাদ করলো। এভাবে বাংলাদেশেও যদি islam কায়েম হয়, তাহলে আগে রুহানিয়াত তৈরি করতে হবে, আগে রুহানিয়াত তৈরি করতে হবে, তারপর বাংলাদেশে islam কায়েম হবে, ঠিক কিনা? এই জন্য এ জমিন অলিয়া উলিয়ার জমিন, এ জমিন শাহ নেসার, শাহ সালেহ, শাহ কানজান আলী, শাহ আবু জাফর, শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দেশ, ঠিক কিনা বলেন? এই দেশে অলিয়া উলিয়া উলিয়া থেকে রুহানিয়ত তৈরি করতে হবে, ঠিক কিনা বলেন? পেয়ারে হাজিরিন, আমি বলছিলাম এই জন্য islam কায়েমের জন্য ইমাম মাহদির ইমাম মাহদি কিয়ামত বড় সন্নিকটে, ঠিক কিনা বলেন? কিয়ামত বড় সন্নিকটে, পৃথিবী আর বেশি দিন টিকবে না। এই জন্য ইমাম মাহদির পতাকা তলে যদি আমরা যাইতে চাই তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। পেয়ারে হাজিরিন, নামাজ এমন একটি আমল যেই আপনি islam কায়েম করবেন এই বাংলাদেশে, আপনার ব্যক্তি জীবনে, সমাজ সামাজিক জীবনে islam কায়েম করবেন। এই islam কায়েম করতে হলে, দিন কায়েম করতে হলে, দিন কায়েমের প্রথম স্তবক হচ্ছে ঈমান, দ্বিতীয় স্তবক কি? দ্বিতীয় সবক হচ্ছে নামাজ। দ্বিতীয় সবক কি? নামাজ। কারণ আমরা জানি ইসলামের ভিত্তি, ফাউন্ডেশন পাঁচটি, কয়টি? কালেমা অর্থাৎ ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে ঈমানের পরই যেই আমল, যেই বিষয়ে, যেই যেই বিষয়টা স্থান পেয়েছে ঈমানের পরে, সেটা কি? নামাজ। আপনি দেখেন, যদি নামাজ পড়েন তাহলে রাসূলুল্লাহ বলছেন মান মান তারাকা সালাতা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, ফাকাদ হাদামা দ্বীন, সে দ্বীনকে ধ্বংস করলো, ইসলামকে ধ্বংস করলো, সে আল্লাহর রাসূলের রেখে যাওয়া ইসলামকে ধ্বংস করলো যে নামাজ পড়ে না। প্যারে হাজরিন, এই নামাজের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে কতটুকু গুরুত্ব দিয়েছে, আমি অল্প সময়ে আপনাদেরকে এই বিষয়টুকু আপনাদের নিকটে আমি ফুটিয়ে তুলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার হায়াতের জিন্দেগি তেষট্টি বছর ছিলেন। এই তেষট্টি বছরে তিনি দুইটা মহা বিপদ, দুইটা কঠিন অবস্থা গেছে। দুইটা কঠিন অবস্থার মধ্যে একটা ছিল তায়েফ, একটা ছিল কি তায়েফ, আরেকটা ছিল উহুদের জমিন, উহুদের যুদ্ধে। এই দুইটা কঠিন বিপদ ছিল। এই তায়েফের জমিনে আল্লাহর হাবিব, তায়েফের জমিনে আল্লাহর হাবিব রক্তাক্ত হয়েছেন। আল্লাহর হাবিবের মাথা থেকে রক্ত, মাথা থেকে রক্ত ঝরতে ঝরতে পায়ের জুতা মুবারক ভেসে গেল তায়েফের জমিনে। তায়েফবাসীরা, তায়েফের কাফেরেরা চতুর্দিকে সারিবদ্ধ হয়ে আল্লাহর হাবিবকে তারা পাথর দিয়ে ঢিল মারতে লাগলো, পাথর দিয়ে ঢিল মারতে লাগলো, ঢিল মারলো। আল্লাহর হাবিব জমিনে বেহুশ হয়ে পড়ে যায়, আল্লাহর হাবিব জমিনে বেহুশ হয়ে পড়ে যায়। জায়েদ বিন হারেসা ছিল, জায়েদ বিন হারেসা হারেসা ডান দিক থেকে পাথরগুলো ঠেকায়, কত ঠেকাবে, সারিবদ্ধ হয়ে বৃষ্টির ন্যায় পাথর ছুটছে, এই পাথর কোদিক থেকে আটকাবে? যায়েদ বিন হারেসা ডান দিক, বাম দিক, সামন দিক, পিছন দিক থেকে কত আর আটকাবে? এভাবে করে রাসূলুল্লাহ তায়েফের জমিন আল্লাহর হাবিব রক্তাক্ত হয়েছেন ইসলামের জন্য, নামাজ কায়েমের জন্য। আল্লাহর হাবিব যখন আল্লাহর হাবিব যখন এই কঠিন অবস্থা, কঠিন বিপদ, তখন আল্লাহ তাআলা কাকে পাঠালেন? জিব্রাইলকে, মিকাইলকে পাঠালেন। তায়েফের জমিন যেন উল্টিয়ে তাদেরকে ধ্বংস করে। কিন্তু আল্লাহর হাবিব বদ্দা করেন, বদ্দা করেন, অভিশাপ দেন না। তারপরে দেখেন আল্লাহর হাবিব কিন্তু অভিশাপ দেন না। আল্লাহর হাবিব কাবায়, কানায় কাবার চত্বরে তিনি নামাজ পড়ছেন। তখন আল্লাহর হাবিবের উপরে নামাজরত অবস্থায় উটের পচা নারী বুড়ি, আচ্ছা উটের নারী বুড়ি কি ছাগলের নারী বুড়ি সমান ওজন? হ্যাঁ, আমাদের গরুর নারী বুড়ি সমান ওজন। একটা উট কত বড় হতে পারে? এই বিশাল উটের নারী বুড়ি, ভারী উটের নারী বুড়ি, এই ওয়েটপূর্ণ উটের নারী বুড়ি আল্লাহর হাবিবের সেজদারত অবস্থায় দিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে উঠালেন, শ্বাসরুদ্ধ করে যেন সেজদারত অবস্থায় শহীদ করা হয়। তারপরেও আল্লাহর হাবিব উঠেও বদলা দেন নাই, অভিশাপ করেন নাই। তারপরে আল্লাহর হাবিব যখন উহুদের ময়দানে আল্লাহর হাবিবের দুইটা দান দান মুবারক শহীদ হয়েছিল, কয়টা? দুইটা রুবিয়া, মানে নিচের পাটি, নিচের পাটির এক পাশ থেকে দাঁত শহীদ হয়েছিল যুদ্ধে। আল্লাহর হাবিব উহুদের যুদ্ধে আল্লাহর হাবিব দান দান শহীদ হয়ে যায়। উহুদের ময়দানে আল্লাহর হাবিব জমিনে বেহুশ হয়ে পড়ে যায়। যাই হোক, সময় সংক্ষিপ্ত। তখন আল্লাহর হাবিব দান দান শহীদ হয়ে গেল। তারপরেও আল্লাহর হাবিব বদলা দেন, অভিশাপ করেন নাই, তিনি অভিশাপ দেন নাই। এমনকি বলা হলো অভিশাপ করার জন্য, আল্লাহর হাবিব বলেন না না। আরো দোয়া করলেন, আল্লাহুম্মা হদি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হায় আল্লাহ, আমার জাতি, আমার কওম, তারা বুঝে না, তারা বুঝে না। আল্লাহ, তারা বুঝলে, তারা islam বুঝলে, আমি নবীকে চিনলে তারা আমাকে আঘাত করত না। তারপরেও আল্লাহর হাবিব রক্ত ঝরল উহুদের ময়দানে। সূরাতুল বাইনার তাফসিরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাঁত মুবারক শহীদ হওয়ার পর উনি আল্লাহ তাআলা উনাকে উহুদের ময়দানে মহা বিপর্যয়, একটা কঠিন অবস্থা, তারপরে রাসূলুল্লাহ বদলা দেন নাই। তারপরে পরের যুদ্ধ খন্দকের যুদ্ধ, সেই খন্দকের যুদ্ধে আল্লাহর হাবিব তিনি যুদ্ধের খনন করতে গিয়ে, সংক্ষেপে বলছি, সময় সংক্ষিপ্ত, খন্দকের যুদ্ধ মক্কার মদিনার তিন দিক, চতুর্দিকের মধ্যে তিন দিক খনন করতে হয়েছে, গর্ত, বিশাল গর্ত খনন করতে হয়েছে যেন কাফেরেরা মদিনায় ঢুকতে না পারে, প্রবেশ না করতে পারে। তখন আল্লাহ রাসূলের আসরের নামাজ কাজা হয়েছিল। কোন ওয়াক্তের নামাজ বলেন? আসরের নামাজ কাজা হয়েছিল। এই আসরের নামাজ কাজা হওয়ার জন্য কারণে আল্লাহ রাসূল মাগরিবের সময় যখন কাজা নামাজ আদায় করবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কষ্টে যে নামাজ কাজা হয়ে গেল, নামাজ ফৌত হয়ে গেল, এই জন্য তিনি বদদা দিলেন, আল্লাহুম্মা ইমলা সুদুরাহুম ওয়া বুতুনাহুম নারা ওয়া ফি riওয়ায়াতি উখরা, অন্য riওয়ায়াতে এসেছে, অন্য riওয়ায়াতে এসেছে সুদুরাহুম নারা ওয়া কুবুরাহুম নারা ওয়া বুয়ুতু ওয়া বুয়ুতু, মানে তাদের ঘরেও আপনি আগুন জ্বালিয়ে দেন। আল্লাহ হাবিব বদদা দিলেন, আল্লাহ যাদের কারণে আমার নামাজ চলে গেল, আপনার হক আদায় করতে পারি নাই, আল্লাহ মাবুদ তায়েফের জমিনে রক্ত ধরেছিল, এটা ছিল রাসূলের হক। কাফেরেরা আক্রমণ করেছে, রাসূলের হক। বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়েছিল, রাসূলের হক। কিন্তু নামাজ হচ্ছে আল্লাহর হক, রাসূলের হক নষ্ট হয়েছে। রাসূল দুঃখ দুঃখিত হন নাই, দুঃখ করে নাই, কিন্তু আল্লাহর হক নামাজ ছুটে যায়। এই জন্য রাসূল আমার তিনি বদদা দিলেন, কষ্ট পেলেন। নামাজের আজান হলে রাসূলের এমন মুহূর্ত হতো, উনার চেহারা বেদনার মতো হয়ে যেত। সালাত সালাত সালাত। পেয়ারে হাজিরিন, তখন বদদা দিল, যাদের কারণে নামাজ পড়তে পারলাম না, যাদের কারণে আমার নামাজ ছুটে গেল, আল্লাহর হক নষ্ট হয়ে গেল, আল্লাহ তাদের ঘরে আপনি আগুন জ্বালিয়ে দেন, তাদের অন্তরে সুদুরাহুম নারা, তাদের অন্তরে আগুন জ্বালিয়ে দেন, তাদের কবরগুলো আগুন জ্বালিয়ে দেন। সাথে সাথে ওই তারা কাফেলা যে যুদ্ধ করতে এসেছিল, আক্রমণ, তাদের তাঁবুগুলাতে একটা দমকা হাওয়া আসলো, ঘূর্ণিঝড় আসলো, আগুন জ্বলে গেল। সুবহানাল্লাহ। এমনকি এই তাফসিরে এসেছে, তাফসিরে কাবীর এগারোতম খণ্ডে, এই চমৎকার আল্লাহর সাথে সাথে এত খুশি হলেন, হাবিব দোস্ত আমার, বন্ধু আমার, কত নির্যাতিত হয়েছেন, আমি তা অবলোকন করেছি, দেখেছি। ফেরেশতাদের সহ্য হয় নাই, জাবালে উহুদের সহ্য হয় নাই। জাবালে উহুদ বলেন রাসূলুল্লাহর, এখনো আপনি ভিডিও ফুটেজ দেখেন, জাবালে উহুদের মধ্যে রাসূলুল্লাহর রক্তে, সাহাবীদের রক্ত যে জাবালে উহুদের কালারটা, রংটা।
রক্তাক্ত কালার, ভিডিওতে দেখেন রক্তের মতো। উহুদ, উহুদের জমিনে রক্ত লেগে আছে, তাইফের জমিনে রক্ত লাগানো। আল্লাহ কি দেখেন নাই? আল্লাহ বলেন রাসূলের হক নষ্ট হয়েছে, এমনকি নিজের সামনে নিজের চোখে আল্লাহর হাবিব দেখলেন যে তার সুমাইয়াকে উলঙ্গ করে শহীদ করেছেন, আম্মার ইবনে ইয়াসিরকে সারা শরীরে আগুন জ্বালাচ্ছে, এমনকি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধে হিন্দা কাফেররা কলিজার দিক কলিজা চিবিয়ে গিয়েছে, নাক কান সমস্ত শরীর কেটে টুকরো টুকরো করে গলার মালা পরিয়ে তারা হই উল্লাস করেছে, তারা আনন্দ করেছে। তারপর রাসূলুল্লাহ এই জাতিকে, এই কাফেরকে বদলা দেন নাই, কিন্তু নামাজ ছুটে গেল, নামাজ পড়তে পারেন নাই। সেটা ছিল আল্লাহর হক। আল্লাহর হক নষ্ট হওয়ার কারণে আল্লাহর হাবিব সহ্য করতে পারেন নাই, আল্লাহর হাবিব বদলা দিলেন, তাদের অন্তরে আগুন জ্বালাইয়া দেন, তাদের বুয়ুতা নারা, তাদের ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে দেন। এই জন্য যারা নামাজ পড়বে না, যারা নামাজ পড়বে না, আল্লাহর হক ছেড়ে দিবে, তাদের ঘরে শান্তি আসবে? মুফাসসিরিন কেরাম বলেন, ফুকাহাবিদ বলেন, আল্লাহর হাবিবের এই বদলা শুধু কাফেরের জন্য না, যারা নামাজ পড়বে না তাদের উপরে পড়বে। যারা যারা নামাজ পড়ে না তাদের ঘরে গিয়ে দেখেন শান্তি নাই, কারণ রাসূলুল্লাহর বদলা মিস হতে পারে, রাসূলুল্লাহর বদলা মিস হতে পারে না। এই জন্য যাদের ঘরে নামাজ নাই, যাদের জীবনে নামাজ নাই, তাদের অন্তরে শান্তি নাই, তাদের অন্তরটা উদ্বেগ, উৎকণ্ঠা, একদম অশান্তির লেলিহান আগুন তাদের ভিতরে দাও দাও করে দহন করছে, ঠিক কিনা বলেন? এই জন্য নামাজ পড়তে হবে। ইয়া আল্লাহ, আমার তো বুঝে আসে না, সময় চলে গেছে, আর হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি এই জন্য আলোচনার একটা জগতে চলে গেছিলাম, হুজুর মাফ চাই, আপনার সময় নষ্ট করে ফেলছি। পেয়ারে হাজিরিন, এই জন্য আমরা নামাজ পড়ি। নামাজের এক দুই একটা মাসালা বলি, এটা মহিলারা যারা আছেন একটু লক্ষ্য করুন। মহিলারা, আমি অধিকাংশ মহিলারা মানে দেখছি আর কি যে বিষয়টা, তারা নামাজ পড়লে তাদের কাপড় পরে, তারা আমাদের সংস্কৃতি, আমাদের এলাকার মধ্যে একটা অনইসলামিক অপসংস্কৃতি ঢুকাইছে ইংরেজরা, এমনকি হিন্দুরা। হিন্দুরা তো তখন কি ছিল জানেন না, যাই হোক, তারা ঢুকাইলো শাড়ি পরা। শাড়ি কিন্তু মুসলমানের পোশাক না, শাড়ি হচ্ছে কি হিন্দুয়ানি পোশাক, ব্রিটিশরা ঢুকাইছে। তাহলে পেট দেখা যায়, হাত হাত দেখা যায়, হাতের মহিলাদের আওরাত হচ্ছে, মহিলাদের সতর হচ্ছে নামাজের ফরজ। নামাজের ভিতরে বাহিরে কত ফরজ? তেরো ফরজ। বাহিরের মধ্যে একটা ফরজ শরীর ঢাকা, সতর ঢাকা। মহিলাদের সতর হচ্ছে আপনার সমস্ত শরীর, হাতের তালু, পায়ের তালু, বড় জোরে ইল্লা মা জহারা, যদি প্রকাশ থাকে এটা থাকতে পারে।